জার্সি চাদর মা বোনরা খেতায় ডিজাইন করবে, বালিশ কাভার, ওয়ালমেট, যেখানে মন চায় যে কোনো কাপড়ের ডিজাইনগুলো করে নিয়ে এইরকম দাগে দাগে বসাবে, বসালেই অটোমেটিক সেলাই হবে। এটা শিক্ষামূলক জিনিস, ভালো লাগলে নিয়ে যাবেন। এটা কোনো দোকান মার্কেটে সার্ভিস নেই বাবা, এটা শিক্ষামূলক জিনিস, খালি এরকম বসালেই সেলাই। ইউটিউবে সার্চ দেবেন ম্যাজিক সুই, ম্যাজিক সুই বললে ভিডিও চলে আসবে, ভিডিও দিয়ে দিয়ে করতে পারবে, এটা ভোলার কোনো অপশন নাই। এই বাবু দেবো, হ্যাঁ তাহলে যাও, দেখছো যখন চলে যাও, আরেকজনকে দেওয়ার সুযোগ করে দাও। বসাবা, বসালে অটোমেটিক সেলাই হবে। এটা শিক্ষামূলক জিনিস, এটা কোনো দোকান মার্কেট নেবেন। নষ্ট চার্জার, কারেন্টের তার ছিল এরকম চিকন তার বেরোবে, এই তারটাকে দুই ভাঁজ করে নেবে, সুতাটা মাঝ দিয়ে আটকাবে। এটা হলো সুতা পরানোর নিয়ম। এইরকম সুজের পেছন দিয়ে নেবে, সামন দিয়ে পার হয়ে যাবে। এই মাথায় একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা দেখলে পার করে দেবে, সুতো লাগানো কাজ শেষ। তারটাকে খুলে রেখে দেবে, বান গেট কিছু লাগবে না। এইরকম মাথা ছোট করে নিয়ে যে কোনো কাপড়ে ডিজাইন করে নেবে, প্যান্টে, জার্সি, চাদর, রুমাল, শার্ট, গেঞ্জি, যেখানে ভালো লাগে তাহলে বসাবে, বসালে অটোমেটিক সেলাই হবে। যা কলম দিয়ে ডিজাইন করে নেবে তাই হবে। এটা শিক্ষামূলক জিনিস। একটা 30 টাকা খালামুনি, দুইটা 50 টাকা, একটা চিকন কাপড়, একটা মোটা কাপড়, একটা সেট। এটা খেতায় ডিজাইন করবেন, বালিশ কাপড়, ওয়ালমেট, চাদর, বেডশিট, টিভির পর্দায়, যে কোনো কাপড়ে যে কোনো ডিজাইন করতে পারবেন। একটা চিকন কাপড়, একটা মোটা কাপড়, ভালো লাগলে নিয়ে যাবেন। এটা শিক্ষামূলক জিনিস। এক রেট একদম খালামুনি, এগুলো দাম করে বিক্রি হয় না, দাম করলে কিনতে পারবে না। 30 30 60 টাকা, সে জায়গায় 10 টাকা কম রাখা হইতেছে।
না না, 30 টাকা করে।
একটা 30 জোড়া 50, এগুলো দাম করে বিক্রি হয় না।
সুন্দর নিচা।